আমরা যখন কোনো দুনিয়াবি পেরেশানিতে পড়ি বা ডিপ্রেশনে ভুগি, তখন আমরা বিভিন্ন ধরনের কাজ করি, যেমন গান শোনা বা মুভি দেখা, এ ধরনের অনেক কিছু। আচ্ছা, গান শোনা একজন মানুষের মানসিক রোগ দূর করতে কতটা কার্যকর মনে হয়? আসলে কয়েকদিন আগে একটা পোস্টে দেখলাম যে গান মানুষের প্রায় 25% Depression দূর করে এবং ব্যথা প্রায় 21% কমিয়ে দেয়। আপনাদের কি আসলেই মনে হয় এমনটা সম্ভব? আমার তো তেমন কিছুই মনে হয় না। কারণ সিম্পল একটা জিনিস ভাবুন, আমাদের দেশে রাতারাতি পপুলার হওয়া গানগুলোর মধ্যে কয়টা গান এমন আছে যেগুলো মানুষকে সুস্থ বিনোদন দেয়? দেখবেন প্রায় 90% গানই বিরহের, শোকের। ছোট ছোট ছেলে মেয়ে থেকে শুরু করে যুবক যুবতী সবাই এইসব গান শুনছে এবং এইসব গানগুলোকে তারা টপ ট্রেন্ডি সঙ্গে পরিণত করছে। আসলেই কি এইসব গান ট্রেন্ডি হওয়ার যোগ্যতা রাখে? কি আছে এইসব গানে? একদম সাধারণ উত্তর হলো, এইসব গানে শুধু বিরহ এবং ভালোবাসা আছে। অলমোস্ট 90% টিনেজারের প্রোফাইল চেক করলে দেখা যাবে যে প্রায় সবার টাইমলাইনেই ভালোবাসা এবং বিরহ জাতীয় স্ট্যাটাস। এদের মধ্যে কেউ কেউ খুব ভালো লেখক, কিন্তু আফসোসের বিষয় হলো এরা প্রেমিক প্রেমিকার সম্পর্ক ছাড়া আর কিছু নিয়ে ভাবতেই পারে না। এই যে মস্তিষ্ক বিকৃতি, এর জন্য কিন্তু গান, টিভি সিরিজ, মুভি এগুলো অনেকাংশেই দায়ী। রোমান্টিক গান, মিউজিক ভিডিও এবং টিভি সিরিজগুলো মানুষের মাঝে একটা ফ্যান্টাসি সৃষ্টি করে, যার ফলে ছেলেপেলেরা প্রেমের প্রতি আকৃষ্ট হয়। রোমান্টিক গান, বৃষ্টিতে কাপলদের ভেজা শরীর, ফলোমি ট্রেন্ড কিংবা হাঁটু গেড়ে ফুল নিয়ে যেসব প্রপোজ করার দৃশ্য রয়েছে, এগুলো স্বাভাবিকভাবেই একজন টিনেজারের মনে প্রেমের চাহিদা সৃষ্টি করে, যার ফলাফল হলো নাজায়েজ সম্পর্ক। এই যে চারদিকে ছেলেপেলেদের এত Depression, তরুণ তরুণীরা প্রেমে অসফল হয়ে অনেকে আত্মহত্যা করার পথ বেছে নেয়, এই যে প্রবণতা বেড়েছে, এর জন্য গান বা মুভি, টিভি সিরিজ এগুলো অনেকাংশেই দায়ী। বিরহের গানগুলো শুনলে দেখতে পাবেন যে প্রত্যেকটা গানের সারমর্ম হলো তোমাকে ছাড়া আমার জীবনের কোনো মানে নেই, এই জীবন থাকা না থাকা সমান। নাউজুবিল্লাহি তাআলা মিন যালিক। অথচ পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেছেন, والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوه وهم يعلمون। আয়াতের অর্থ, যারা কোনো পাপ কাজ করে ফেললে কিংবা নিজেদের প্রতি জুলুম করে ফেললে আল্লাহকে স্মরণ করে এবং নিজেদের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে এবং আল্লাহ ব্যতীত গুনাহসমূহের ক্ষমাকারী কেই বা আছে, এবং তারা জেনে শুনে নিজেদের পাপ কাজের পুনরাবৃত্তি আর করে না। সূরা আলে ইমরান। তবে আফসোসের বিষয় এই যে এইসব মেসেজগুলো আমাদের নিকট পৌঁছায় না। আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমার এমন অবর্ণনীয় সুযোগ থাকতেও কাজে লাগাচ্ছি না। শয়তানের প্ররোচনায় পড়ে বিরহের গান শুনে নিজের অন্তর আরও বিষাক্ত করে তুলছি। এসবের এক পর্যায়ে কেউ কেউ জেনায় জড়িয়ে পড়ে।
কেউ বা মাদকাসক্ত হয়ে পড়ে এবং কেউ কেউ আত্মহত্যার মতো জঘন্য পাপও করে বসে। তো মিউজিক কিংবা গানের কুপ্রভাব শুধু এটুকুই না, কানে হেডফোন দিয়ে আপনি কল্পনার মাধ্যমে যেমন নিষিদ্ধতার জগতে মত্ত হতে পারবেন, তেমন অপচয় করতে পারবেন অঢেল সময়। রবীন্দ্রসঙ্গীত ছেড়ে দিয়ে আপনি ঘন্টার পর ঘন্টা অনায়াসে বিরহ উদযাপন করতে পারবেন। এতে করে আপনার সময় নষ্ট হবে এবং মেধাও নষ্ট হবে। রাতের বেলা কানে হেডফোন লাগিয়ে আধুনিক গানগুলো শোনা কিংবা মুভি দেখা কেবল আপনার সময়ই নষ্ট করবে, অথচ ওই সময়টাতে আপনি পড়াশোনা, ঘুম অথবা নফল ইবাদতে অতিবাহিত করতে পারেন। আবার কিছু কিছু গানের সুর এমন আছে যা মাথায় একদম গেঁথে বসে। এই জিনিসটা ইবাদতে এবং কাজকর্মেও বিরূপ প্রভাব ফেলে। পাশাপাশি এসব পাপ কাজের কারণে কোরআন তেলাওয়াতের থেকে মন একদম উঠে যায়। আসলে হারাম সর্বদা হারামই থাকে, হারাম কখনো হালাল হয় না। আবার হারাম কখনোই আপনার রোগের প্রতিষেধক হতে পারে না। অথচ আপনি যেই গানকে আপনার ডিপ্রেশনের মেডিসিন মনে করছেন, সেই গানই আপনাকে টেনে নিয়ে যাচ্ছে সেই ডিপ্রেশনের অতল সমুদ্রে, যা হয়তো আপনি বুঝতেও পারছেন না। এটার উপর তিনটি হাদিস শুনুন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মদ, জুয়া ও সব ধরনের বাদ্যযন্ত্রকে হারাম করেছেন। আরেকটি হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই অবশ্যই আমার পরে এমন কিছু লোক আসবে যারা জেনা, নেশাদার দ্রব্য ও বাদ্যযন্ত্রকেও হালাল মনে করবে। আরেকটি হাদিসে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমার উম্মত নেশাদার দ্রব্য পান করবে, গায়িকাদের নিয়ে বা বিভিন্ন মেয়েদেরকে নিয়ে নাচ গানে মত্ত হবে এবং বাদ্যযন্ত্র নিয়ে ব্যস্ত থাকবে, তখন অবশ্যই তিনটি ভয়াবহ বিপদ নেমে আসবে। নাম্বার 1, বিভিন্ন এলাকায় ভূমি ধসে যাবে। নাম্বার 2, উপর থেকে অথবা কোনো জাতির পক্ষ থেকে জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া হবে। নাম্বার 3, অনেকের পাপের দরুন আকার আকৃতি বিকৃত করা হবে। এই আযাবের মূল কারণ তিনটি। 1, মদ পান করা। 2, বিভিন্ন মেয়ে ছেলেদের সাথে নাচ গানে মত্ত হওয়া। 3, বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহী হওয়া, অর্থাৎ গান বাজনা। সুতরাং যারা মিউজিক কিংবা গানকে ডিপ্রেশনের রেমেডি মনে করছেন, তারা আজই এই ফিতনা থেকে, এই গুনাহ থেকে, এই পাপ কাজ থেকে বেরিয়ে আসুন। এর বদলে কোরআন তেলাওয়াত শুনুন, পরিপূর্ণরূপে অজু করে নামাজে দাঁড়িয়ে যান, তওবা করুন। আপনার মন অন্তর নিমিষেই শীতল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, যেটা আপনি অনুভব করতে পারবেন। মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, মোনাজাতে তার কাছে মন খারাপের সব কিছু তুলে ধরুন। এরপর দেখতে পাবেন আপনার ম্যাজিক। বিশ্বাস করুন, হারাম হারামি, এটি কখনোই মন খারাপের রেমেডি হতে পারে না। চাই সেটা গান হোক, মদ হোক, জুয়া হোক, মুভিজ হোক, টিভি সিরিজ হোক। মন খারাপ, ইনসোমিনিয়া কিংবা ডিপ্রেশনের সবচেয়ে ভালো মেডিসিন আল্লাহ তাআলার ইবাদত করা। এর চাইতে ভালো মেডিসিন আর হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।